আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস।
এনে 100 হইব।
দর্শকবৃন্দ, এই ঘাসগুলো দীর্ঘ 9 মাসের মতো আমাদের জমিতে রেখে দেওয়ার পরে বর্তমানে এগুলোতে 100% পরিপক্ক কাটিং কিন্তু তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসটি কাটিং হতে অনেক বেশি সময় লাগে। এর কারণ হলো এই ঘাসে কিন্তু ডাটার পরিমাণ একেবারেই কম, পাতার পরিমাণ অনেক বেশি। তো পাতা যদি কেটে দেওয়া হয় সেখান থেকে কিন্তু গাছ হবে না। মূলত গাছ হতে হলে কিন্তু ডাটার থেকে দিতে হবে। আর ডাটা যদি পরিপক্ক না হয় কিংবা বয়স্ক না হয় তখন কিন্তু ডাটা থেকে চারা গজাবে না। দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন আমরা যেই ঘাসগুলো কাটতেছি এগুলো মোটামুটি আপনার গুয়াতেমালা ঘাসে আপনার 3টি, 2টি, 4টি এর বেশি কাটিং কিন্তু হয় না। অনেক পাতা হয় কিন্তু কাটিং সর্বোচ্চ 4টি হয়, যেটা মিডিয়াম সেটাতে 3টি হয়। কিছু আবার অনেক বেশি লম্বা দেখা যায়, কিছু আছে আপনার 12 ফিট 15 ফিট লম্বা, সেগুলোতে দেখা যায় চারটির মতো এরকম কাটিং হয়ে থাকে।
ঠিকই আছে, সোজা খাটাইবো নাকি সোজা কাট।
তবে আমরা যে কাটিংগুলো দিচ্ছি এগুলো কিন্তু 3 গিট কাটিং, সর্বনিম্ন 3 গিট, উপরে 4 গিটও থাকে, কিন্তু সর্বনিম্ন 3 গিট, এর নিচে কিন্তু আমরা কাটি না।
আল্লাহ উদা বানাইতে পারে।
তো দর্শকবৃন্দ, আপনারা যদি এরকম হাই কোয়ালিটি এবং মোটা গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এরকম মোটা এবং পরিপক্ক ও শিকড়যুক্ত কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা দুইটাই আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে চারা এবং কাটিং দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আজকে আমরা ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।